bangladesh এর একজন নাগরিক কোনোভাবে যদি যেতে চান, ইসরায়েল কখনোই তাকে বাধা দেবে না। As far as they are concerned, তারা bangladesh কে দুই দুইবার স্বীকৃতি প্রদান করেছে, একবার ৭১ সনে, আরেকবার ৭২ সনে। একজন দুজন না, ২০, ৩০, ৪০ জন করে প্রতি বছর আমাদের ইজতেমার সময় ইসরায়েলি পাসপোর্ট নিয়ে ইসরায়েলি নাগরিকেরা bangladesh এ আসছেন এবং তারা ইজতেমায় অংশগ্রহণ করছেন। আমাদের bangladesh এর একটা বিমানও যদি ইসরায়েলি আকাশ সীমার পাশ দিয়ে যাওয়ার সময় এরকম জরুরি অবস্থার কারণে আপনার ইসরায়েলের কোনো বিমানবন্দরে অবতরণ করতে চায়, ইসরায়েলি কর্তৃপক্ষ বাধা দেবে বলে আমার মনে হয় না। সত্যি কথা বলতে কি, দুটি বিমান, একটি ৭ তারিখে এবং একটি ১১ তারিখে ল্যান্ড করেছে bangladesh এ। আপনার ইসরায়েলের যে আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন তেল আবিবে, সেখান থেকে সরাসরি উড়ে মাঝে কোনো যাত্রা বিরতি না করে আমেরিকান এই দুটি এয়ারলাইন্সের কার্গো বিমান ঢাকায় অবতরণ করেছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তারা শূন্য কার্গো নিয়ে এসছে ঢাকায় এবং যাওয়ার সময় আমাদের এখান থেকে গার্মেন্টস প্রোডাক্ট, যেটা আমরা রেডিমেড গার্মেন্টস বলি, সেগুলো নিয়ে মধ্যপ্রাচ্যের আরেকটি স্টপ ওভার হয়ে চলে গেছে। এবং দুটি খুব স্বল্প সময়ের জন্য, ঘন্টা চারেক পাঁচেকের জন্য ছিল ঢাকায়। এর মধ্যেই তাদের যে আপনার লোড করবার মতো সামগ্রীগুলো তারা আত্মস্থ করেছে এবং সেগুলো নিয়ে বেরিয়ে গেছে। সবচেয়ে রিমার্কেবল বিষয় যেটি, সেটি হচ্ছে প্রথমবারের মতো বেনগুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ঢাকায় অবস্থিত আপনার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুটি বিমান উড্ডয়ন অবতরণের কাজটি সম্পন্ন করেছে। আপনার as far as Israel is concerned, তারা পৃথিবীর প্রথম রাষ্ট্র যারা bangladesh কে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছিল ২৯শে এপ্রিল ১৯৭১ সনে। তখন আমাদের প্রবাসী সরকারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত ছিলেন প্রয়াত খন্দকার মোশতাক আহমদ। তিনি একটি চিঠি পাঠিয়েছিলেন, খোলা চিঠি, পৃথিবীর সবগুলো সেই সময়কার সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের, এবং সেই সময় তার সাচিবিক দায়িত্ব পালন করেছিলেন ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী, পরবর্তীতে যিনি মুখ্য সচিব হিসেবে bangladesh সরকারের ক্যাবিনেট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন একই সঙ্গে। এবং এই যে চিঠিটা ড্রাফটিং তিনি করেছেন সে বিষয়ে তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছেন যে না, এটি তারই ড্রাফট করা এই খোলা চিঠি। এবং মজার ব্যাপার হচ্ছে ওই চিঠির রেসপন্স একমাত্র ইসরায়েল প্রদান করেছিল। ইসরায়েলের যে আর্কাইভ আছে সেখানেও চেক ব্যাক করা হয়েছে এবং তারা স্বীকার করেছেন যে এরকম একটা চিঠির উপর ভিত্তি করে তারা এই স্বীকৃতি প্রদান করেছিলেন।
এবং আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারতের তৎকালীন ইন্দিরা গান্ধী সরকারও যথেষ্ট অ্যামিয়েবল ছিলেন এবং ইসরায়েলের স্কুল কলেজগুলোর ছাত্রছাত্রীরা তাদের টিফিনের টাকা বাঁচিয়ে এবং পুরনো কাপড় চোপড় সংগ্রহ করে আমাদের ছোটদেরকে পাঠিয়েছিল।
আমার প্রশ্ন কিন্তু সেটা ছিল না জনাব ডক্টর কলিমুল্লাহ, আপনি বলতে যাচ্ছেন ইসরায়েল আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, তৎকালীন সময়ে অনেক সহায়তা করেছে, ঠিক আছে, কিন্তু বর্তমান বাস্তবতা হলো ইসরায়েলের সাথে আমাদের কূটনৈতিক বা অন্য কোনো ধরনের সম্পর্ক নাই। This is the reality and this is the fact. এখন ম্যাটার এখন আপনার কাছে আজকের যে ঘটনাটা ঘটলো,
বরফ অবশ্য গলতে শুরু করেছে। আমাদের ই পাসপোর্টে আমরা ট্রাভেল ব্যানটা তুলে দিয়েছি, আমরা ট্রাভেল ব্যানটা তুলে দিয়েছি। এখন আমাদের এই পাসপোর্টে পরিষ্কার বলা আছে it is valid for all countries of the world. আগে যেটা তিনটা এক্সেপশন ছিল, সাউথ আফ্রিকার বোথা রেজিম, তাইওয়ান এবং ইসরায়েল, ক্রমে সাউথ আফ্রিকার উপর ব্যান উবে গেছে, তাইওয়ানের উপরও উবে গেছে, সর্বশেষ যেটা ছিল ইসরায়েল সেটিও এখন আর নেই।
সেটিও এখন আর নেই। এটা কি আপনার ব্যক্তিগত মতামত নাকি এই দুটি বিমান আসার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে ব্যাপারটা কি এরকম?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনার যারাই এই পাসপোর্ট পেয়েছেন, ইস্যু করা হয়েছে যাদেরই অনুকূলে বাংলাদেশের যে কোনো নাগরিকের, তাদের সেই পাসপোর্টে এই ব্যানটি আর নেই, এটা উঠে গেছে।
কারণ অফিসিয়ালি আমরা জানি যে এখনো পর্যন্ত ইসরায়েল,
এক। দ্বিতীয়ত, এটি উঠে যাওয়ার পরে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মিস্টার কোয়েন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আপনার জেরুজালেমে, তিনি স্বাগত জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশ সরকারের।
তার মানে আপনি খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর একটা বলছেন, দায়িত্ব নিয়ে বলছেন কিনা আমি জানি না, নাকি আপনি জাস্ট here সে বলছেন। কারণ হলো আমরা জানি যে শুধুমাত্র পাসপোর্টের,
আমি কিন্তু কোট করছি বিষয়টা, আমার নিজস্ব ব্যাখ্যা না।
আচ্ছা, কিন্তু আমরা তো জানি যে সরকার পক্ষ থেকে বলা হয়েছে শুধুমাত্র পাসপোর্টটাকে সুন্দর দেখানোর জন্য, আন্তর্জাতিক মান রক্ষা করবার জন্য শুধুমাত্র অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটিকে এমনিতে মুছে দেওয়া হয়েছে।
আমরা যে ব্যাখ্যাই দেই না কেন, বিষয়টা হচ্ছে বাংলাদেশের একজন নাগরিক কোনোভাবে যদি যেতে চান, ইসরায়েল কখনোই তাকে বাধা দেবে না।
বাট
As far as they are concerned, তারা বাংলাদেশকে দুই দুইবার স্বীকৃতি প্রদান করেছে, একবার ৭১ সনে, আরেকবার ৭২ সনে।
হ্যাঁ, কিন্তু সেটা তো বাংলাদেশিদেরকে তারা নিষেধ, মানে বাধা দিবে না, কিন্তু ইসরায়েলি কেউ কি বাংলাদেশে এখন আসতে পারবে, ট্রাভেল করতে পারবে?
আমরা রেসিপ্রোকেট করিনি। প্রতি বছর আসছে, একজন দুজন না, ২০ ৩০ ৪০ জন করে প্রতি বছর আমাদের ইজতেমার সময় ইসরায়েলি পাসপোর্ট নিয়ে ইসরায়েলি নাগরিকেরা বাংলাদেশে আসছেন এবং তারা ইজতেমায় অংশগ্রহণ করছেন।
তার মানে অফিসিয়ালি আর কোনো ধরনের কি বাধা নাই যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে বাংলাদেশের সাথে যে কূটনৈতিক সম্পর্ক নাই বলে আমরা যতটুকু জানতাম বা যেটা জেনে আসছি, সেটি কি আসলে বর্তমানে মানে কি বলবো শুরু হয়েছে কূটনৈতিক সম্পর্ক নাকি আগের অবস্থাতে আছে? এটা আমি আবার আপনার কাছে।
এটা আপনি এটাকে আপনি ট্র্যাক 2 বলতে পারেন, ট্র্যাক 1 নয়। ট্র্যাক 1 যেটাকে ফর্মাল ডিপ্লোম্যাটিক টাইস, সেটি এখন পর্যন্ত আমরা রেসিপ্রোকেট করিনি বা আপনার শুরু করিনি।
কিরকম?
কিন্তু ট্র্যাক 2, এই যে কার্গো বিমান দুটো এসে উড়ে নামলো, তারপর প্রতি বছর ইজতেমাতে ইসরায়েলের নাগরিকেরা বাংলাদেশে আসছেন, আমরা তাদের পোর্ট এন্ট্রি ভিসা দিচ্ছি, এগুলো রিয়ালিটি।
আচ্ছা, তার মানে এই রিয়ালিটির সূত্র ধরে বলা যায় যে যুক্তরাষ্ট্রের ইসরায়েলের সাথে বাংলাদেশের সম্পর্ক অফিসিয়ালি ওরকম ভাবে শুরু না হলেও অন্যভাবে ট্র্যাক 2 হিসেবে শুরু হয়েছে এবং এটা চলমান। এরই সূত্র ধরে বাংলাদেশের পাসপোর্টের উপর থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল ওই শব্দটি উঠানো হয়েছে। এখন যে দুটি কার্গো বিমান এসছে সেই সূত্র ধরেই এসছে এবং সেই সুযোগে তারা এই অ্যাক্সেস পেয়েছে। কিন্তু ব্যবিচকের যে স্টেটমেন্ট সেখানে তো বলছে যে এই দুটি বিমান ইসরায়েলের নয়, এগুলো যুক্তরাষ্ট্রের। এই জায়গাতে আপনার কোনো পর্যবেক্ষণ আছে?
ডেফিনেটলি আমিও বলছি দুটি বিমান ইসরায়েলের নয়, কিন্তু তারা লাস্ট যে মানে যেখান থেকে তারা ফ্লাই করেছে সেটা ছিল Ben Gurion airport, international airport, Tel Aviv, ইসরায়েলের যে বড় শহর সেখানে অবস্থিত।
হ্যাঁ, কিন্তু সেখানে অবস্থিত হলেই বাংলাদেশে আসতে পারবে না এরকমও কোনো কারণ আছে কিনা আমি জানি না। মানে
নর্মালি আমরা ধরুন এমার্জেন্সি ল্যান্ডিং ছাড়া কোনো এ ধরনের সর্ট অফ উড্ডয়নের ব্যাপারে আমরা একটু সতর্ক থাকি। এখন মানবিক কারণে এমার্জেন্সি ল্যান্ডিং সকল দেশই অ্যালাউ করে থাকে।
কিন্তু এরকম ঘটনা কি এর আগে হয়েছে?
আমাদের বাংলাদেশের একটা বিমানও যদি ইসরায়েলি আকাশ সীমার পাশ দিয়ে যাওয়ার সময় এরকম জরুরি অবস্থার কারণে আপনার ইসরায়েলের কোনো বিমানবন্দরে অবতরণ করতে চায়, ইসরায়েলি কর্তৃপক্ষ বাধা দেবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।